নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা স্ন্যাক্স করে দেখাবো, বিকেলের জলখাবারে বা চায়ের সাথে দারুণ লাগবে খেতে। হ্যাঁ, বন্ধুবান্ধব আসুক আর নিজেরা খেতে যদি ইচ্ছা হয় বাচ্চাদেরও খাওয়াতে পারবে এই রেসিপিটা। বাড়িতেই তৈরি করে নিতে পারো। এই যে ঠান্ডা পড়ছে না, এরকম একটা রেসিপি দারুণ লাগবে। প্রথমেই দেখো পাউরুটি নিয়েছি। পাউরুটি বলতে আমার কাছে ব্রাউন ব্রেড ছিল, সেটাই নিয়েছি। তোমাদের কাছে যেরকম থাকবে সেরকম। আমি সেই মুহূর্তে ছিল না বলে, নাহলে আমি সাদা মানে যে সাদা আর একটা ব্রাউন কালারের পাউরুটি তো পাওয়া যায়, সেই সাদাটা পাউরুটি দিয়েই করতাম। হ্যাঁ, কিন্তু আমার কাছে এটাই ছিল বলে এই পাউরুটিটা দিয়েই করেছি। তাতে কোনো হেরফের কিছু অসুবিধা নেই, স্বাদের কিছু পরিবর্তন হবে না, দেখতে একটু অন্যরকম হবে আর কি, এই যা, আর কিছুই না। তো দেখো পাউরুটিগুলো আমি একদম গ্রাইন্ড করে নিলাম, আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি যাতে কোনো রকম লাম্পস না থাকে। দেখো একদম ঝুরঝুরে মতন হয়েছে না, ঠিক এরকম করে করে নিয়েছি, গ্রেট করেছি অ্যাকচুয়ালি, ঠিক এরকমভাবে সুন্দরভাবে করে নিয়েছি। মাপ পরিমাপ কী কী নিয়েছি সব দিয়ে দিয়েছি ভিডিওতে। পেঁয়াজ চপড করে নিয়েছি, দেখো ঠিক এই মতন। একটু গাজর দিয়েছিলাম জানো তো, গাজরটাও কিন্তু চপড করে নিয়েছিলাম। হ্যাঁ, আর এই কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাও চপড করে নিয়েছি। নুন তো দিতেই হবে, আন্দাজ মতন দিলাম। চিলি ফ্লেক্স দিয়েছি। হ্যাঁ, চিলি ফ্লেক্স দিলে না জানো তো যে কোনো মানে রেসিপিতে বেশ ভালো স্বাদ আসে। আর দেখো চাট মশলা দিয়েছি একটু, হচ্ছে এটা ধনে পাতা দিলাম, তার আগে দিয়েছি হচ্ছে জিরে, আর এটা গরম মশলা দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে দেখো এরকমভাবে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, খুব ভালো করে বেশ যাতে সমান পরিমাণে সব কিছুটা মশলাটা মিশে যায়। আলু, তারপরে আলু সেদ্ধ গ্রেট করে দিয়েছি, ব্রেড ক্র্যাম্পস, মানে পাউরুটিটাকে যেটা মানে একদম গ্রেট করলাম সেটা সব সমেত একদম না এক ফোঁটাও জল দেবো না জানো তো। দেখো এরম হাতে করে নিয়ে দেখবে বেশ মানে মণ্ড মতন আটা ময়দার মতনই হয়ে যাচ্ছে। ভালো করে মাখতে মাখতেই দেখবে এরকম হয়ে যাবে। তাতে কোনো কিন্তু অসুবিধা নেই যে জল দিতে হবে, এক ফোঁটাও জল দিও না, ঠিক আছে? তো দেখো এবারে হাতে একটু তেল নিচ্ছি, এমনি কুকিং অয়েল আর কি, হাতে নিয়ে একটু হাতে বুলিয়ে নিচ্ছি। হ্যাঁ, নিয়ে না এবার পরিমাণ মতন তুমি যেরকম সাইজ করবে, আমি একটু মিডিয়াম সাইজই করেছিলাম, চপের আকারে আর কি, মানে ব্রেড রোল করেছি, এটা লম্বা আকারে করেছি। তোমরা গোলও করতে পারো চ্যাপটা চ্যাপটা করে, কোনো অসুবিধা নেই তাতে, কেমন? তো দেখো এইরকমভাবে আমি লম্বা লম্বা করে বেশ হাতে আগে ভালো করে চেপে চেপে নিলাম, জানেন না এরকম যেই হাতে রোল করবে না ফেটে যাবে। তো আগে প্রথমে হাতে করে নিতে হবে, চেপে চেপে ওটাকে মণ্ডটাকে একদম লম্বা আকারে করে নিয়ে হাতে তারপরে একটু তেল দিয়ে রোল করে নিতে হবে, ব্যাস তৈরি হয়ে যাবে। দেখো এইরকমভাবে তৈরি করে নিলাম। প্রথমে সবকটা যতটুকু আমার পুরটা আর কি মানে যেটা তৈরি করলাম তো যতটুকু ছিল বেশ অনেকগুলোই হয়েছিল, আমি মিডিয়াম মতনই করেছি সাইজটা আর কি। একটা পাত্র নিলাম, দেখো এখানে না ব্রেড ক্র্যাম্পস, এটা বাজার থেকে কেনা, বাড়িতে তৈরিও করা যায়, তোমরা আমার এই চ্যানেলে অনেক রকমভাবে আমার দেয়া আছে। তো এটা বাড়ি থেকে যেহেতু কেনা ছিল তাই আমি এর মধ্যে ঢাললাম। হ্যাঁ, যেটা মানে এটাকে ইয়ে করবো, মাখাবো। আর দেখো কর্নফ্লোর নিচ্ছি, 3 চামচ মতন নিয়েছি, জানো তো, তোমাদের পরিমাণ মতন নেবে। জল দিয়ে এটাকে বেশি পাতলা জলের মতনও হবে না, আবার ঘন থকথকেও হবে না, কেমন একটা দেখো মানে মোটামুটি যাতে ওটা একটা হালকা পাতলা একটা লেয়ার ওই পুরটার গায়ে লেগে থাকে। দেখ ঠিক এরকম দেখিয়ে দিচ্ছি তোমার, দেখো এইরকম আর কি, দেখ বুঝতে পারছো কীরকম মানে হালকা একটা সাদা একটা বলতে গেলে মানে লেয়ার মতন হবে, কিন্তু ঘন হবে না। আর যতবারই ডোবাবে ততবারই কিন্তু ওটা মানে নেড়ে নেবে, কারণ কি না হলে না কী হবে বলো তো, থিতিয়ে যাবে নিচের দিকটা কর্নফ্লোরটা। তো দেখো এরকমভাবে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, মানে ডুবিয়ে এদিক ওদিক করে, তারপরে ব্রেড ক্র্যাম্পসে ডুবিয়ে যেরকম নর্মাল করি আর কি চপ টপ করলে, হ্যাঁ ঠিক সেই রকমভাবে করে নেবো। দুবার তিনবার করার দরকার নেই, একবারই করো। হ্যাঁ, দুবার করলে আবার অনেক মানে এরকম করলেই বেশ মচমচে সুন্দর হয়েছিল। দেখো এইভাবে আমি প্রত্যেকটা প্রথমে করে নিয়েছিলাম, আবারও ডুবিয়ে তোমাদের আর একটা দেখিয়ে দিচ্ছি। কর্নফ্লোরেই ডুবিয়ে, কর্নফ্লোরে কিচ্ছু মেশাতে হবে না। তো দেখো আবার ব্রেড ক্র্যাম্পসে ডুবিয়ে নিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি সারা গায়ে। একটা হাত এইদিকে মানে ব্রেড ক্র্যাম্পস লাগাচ্ছি, একটা হাতে ওইটা ডোবা, নাহলে তো জানোই ডেলা ডেলা পাকিয়ে যাবে ব্রেড ক্র্যাম্পসগুলো, সেই জন্য দুটো হাত দুটো কাজে লাগিয়েছিলাম। তো এইরকমভাবে সম্পূর্ণটা করে নিয়েছিলাম, ঠিক এইরকমভাবে করে নিতে হবে। হ্যাঁ, তারপরে চলো এবার এটাকে ভেজে তুলে ফেলি। তেলটা ভালো করে গরম করে না গ্যাসের ফ্লেমটা না মিডিয়াম ফ্লেমে করে দেবে, দিয়ে ব্যাস আস্তে আস্তে এগুলো ছেড়ে দাও। যতগুলো ধরবে একদম গায়ে গায়ে চেপে চেপে দিও না, আমি 4টে মতন দিয়েছিলাম। আর এই শীতকালে এই যে ঠান্ডাটা পড়ছে না, অনেক কিছু খেতে ইচ্ছা করে বলো, আচার থেকে আরম্ভ করে মিষ্টি বলো, এরকম চপ কাটলেট বলো, চাউমিন বলো, বেশ ঝাল ঝাল মানে একদম ট্যাঙ্গি খাবার দারুণ লাগে না বলো তো। তো এরকম একটা করে নিতেই পারো বিকেলবেলা এরকম চায়ের সাথে, বা কেউ এলো বন্ধুবান্ধব বা ফ্যামিলির সবার সাথে, দারুণ লাগবে না বলো তো। তো সেই জন্যই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। সত্যি বলছি ভীষণ ভালো হয়েছিল খেতে। তোমরা এটা এরমভাবে করে দেখো, মিডিয়াম ফ্লেমে একটু ধৈর্য ধরে এটাকে এপিট ওপিট করে একদম বাদামি রং করে মচমচে করে তুলে নিও। ব্যাস গরম গরম সার্ভ করে দিও, আর দেখো সবাই বলবে দারুণ হয়েছে। তোমার কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না, কেমন? আমি সেই আশায় থাকবো। আর তোমার যদি খুব খুব ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেমন? যাতে করে আমার যত নতুন নতুন ভিডিও না আমি কিন্তু চাই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক। আর হাইপ করো কিন্তু, হাইপ করলে কি হবে জানো, একটা অপশান আসে না যেই মানে লিখতে যাও বা কিছু কমেন্টে হাই পাশে দেখবে, ওখানে না প্রেস করে দিও, তাহলে কী হবে বলো তো, এটা অনেক অনেক জনের সাথে শেয়ার হয়ে যাবে। আবারও দেখিয়ে দিচ্ছি, দেখো মিডিয়াম ফ্লেমে এই মতন টপ টপ করে ঠিক যেরকম দেখালাম ওইভাবে করো, তোমার কষ্টও হবে না, খুব তাড়াতাড়ি একটা এরকম ব্রেড রোল বাড়িতে করে ফেলতে পারবে, সবাই মিলে বসে মজা করে খেতে পারবে, দারুণ মজার খাবার। তো দেখো, আর তোমরা না দেখো এটা কিন্তু টমেটো সস বলো, টমেটো কেচাপ বলো, তারপরে তুমি বা গ্রিন চাটনি বলো, বা এরকম চাটনি তো আমি অনেক অনেক দেওয়া আছে আমার চ্যানেলে, যে কোনো একটা দেখে করে নিতেই পারো, দারুণ লাগবে এর সাথে, ভাবতে পারবে না। তো আমি কিন্তু সার্ভ করেছিলাম মেয়োনিজ দিয়ে, জানো তো কী যে ভালো লাগলো তোমাদের কি বলবো। টমেটো সসটা একটু বাদই দিলাম, সবসময় তো tomato sauce, tomato ketchup, green chutney দিয়ে খাওয়াই হয় বলো, তাই না? তো মেয়োনিজ দিয়ে খেয়ে দেখো কেমন লাগে। কেমন লাগলো আজকে তোমাদের জানাতে আমাকে ভুলো না। তাহলে আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.